Good morning, good morning from Hatiya. এখন সময় হচ্ছে গিয়ে ঘড়িতে সকাল সাতটা, আর গতকাল সন্ধ্যা ছয়টা থেকে আমাদের লঞ্চ ভ্রমণ শুরু হয়েছে। এখন পরদিন সকাল সাতটা, মানে অলমোস্ট তেরো ঘন্টা। মানে আমার লাইফের সব থেকে দীর্ঘতম লঞ্চ জার্নি, যে এখানে সাকিব সৈকত ভিডিও করতেছে।
আরো আছে পথচলা বাইকার।
আর আমরা আমাদের লঞ্চ এখানে চলে আসছে ভাই কয়টার দিকে? আমরা তো ঘুমাইছিলাম।
পাঁচটা পাঁচটা।
হ্যাঁ ঠিক আছে, আমরা প্রত্যক্ষদর্শীর কাছ থেকে বিস্তারিত জানবো।
ভাই ঘুমাইছিল, উনি প্রত্যক্ষদর্শী না। চলে এলাম ভাইয়ের চ্যানেলে।
আচ্ছা, জাহিদ ভাই তো ঘুমাচ্ছিল, আমি কিন্তু সজাগ ছিলাম। আমি, রিপন ভাই এবং রুন্ডি ভাই, আমরা
তবে আমার ঘুম ভাঙছে এই পথচলা বাইকারের ব্লগ শুনতে শুনতে।
চম্পস একটা আড্ডা হয়েছে, তখন ভোরের আলো ওইভাবে আসলে ফোটে নাই। আমরা খুব এনজয় করছি, গল্প করছি, আশেপাশের ভিউ দেখছি। তখন ভোর পাঁচটা ছিল, পাঁচটার সময় লঞ্চ এসে এই হাতিয়ার এই ঘাটে বা স্টেশনে এসে ভিড়ে আর কি। তো জাহিদ ভাই তখন গভীর ঘুমে মগ্ন পুরাই, সেই লেভেলের ঘুম। ভাই নাক ডাকছিলেন আপনি?
নন নন নো, যে নাক ডাকে সে কখনোই বলে না।
অন্য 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 আচ্ছা, নাক ডাকে নাই, যাই হোক প্রান্ত কিন্তু নাক ডাকে, মানে যে ভিডিও করতেছে আর কি, আমরা দেখাবো কিছুক্ষণের মধ্যে
না প্রান্ত,
ভাই সবার ভাষ্য মতে কেউই নাক ডাকে না, কিন্তু ঘুমাইলে
দেখাবো,
কিন্তু সবাই নাক ডাকে।
সবাই নাক ডাকে। তো যাই হোক, এখন আমরা এখানে মোটামুটি ফ্রেশ হয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা এখানে বিল পরিশোধ করে দেন আমরা এখান থেকে বের হয়ে যাব।
ব্যাক এন্ড ব্যাগেজ, আমাদের লঞ্চ ভ্রমণ শেষ।
তবে আমরা একটা আমরা একটা দুশ্চিন্তায় আছি, সেটা হচ্ছে এখান থেকে বাইক তোলা নিয়ে একটা দুশ্চিন্তায় আছি।
বাইক তোলা নিয়ে
কারণ এখানে যে সিঁড়িটা ব্যবহার করা হয়েছে, আমরা যেভাবে সিঁড়ি দিয়ে ওপরে উঠি ঠিক সেরকম ভাবে। তো এখানে জাহিদ ভাই যেমন চালাচ্ছেন সিবিআর, আরেকজন আছে আর ওয়ান ফাইভ চালায় একজন আমাদের মুরাদ ভাই, আমি জিক্সার চালাই। আর সেক্ষেত্রে এই সিঁড়ি দিয়ে ওঠাটা অনেক বেশি আমাদের জন্য টাফ হয়ে যায়। যাই হোক, পুরো দায়িত্বটা আমরা ছেড়ে দিচ্ছি হচ্ছে রাফাতের ওপর। রাফাত যেভাবে ম্যানেজমেন্ট করবে,
স্থানীয়দের মধ্যে রাফাতি প্রথম, রাফাতি সেরা। এদিক দিয়ে ও যে একাই বাইক তুলতে পারবে।
মানে পুরো এলাকার ত্রাস। যাই হোক, আমরা অপেক্ষায় আছি, ইনশাল্লাহ বাকিটুকু এখান থেকে বের হওয়ার পরে বলবো। আর আমি টাটা,
মানে এখন আর আমাদের এখানে কোনো অ্যাক্টিভিটিস নাই, আমরা বাইক টাইক তুলে পরবর্তী ডেস্টিনেশনের জন্য রওনা হব।
ইনশাল্লাহ। দেখেন লঞ্চে কিভাবে লঞ্চ থেকে বাইক নামাচ্ছে। আর এই ঘাটটা হচ্ছে একটু হাতিয়ার এই ঘাটটা একটু উঁচা আর কি, আর লঞ্চ হচ্ছে নিচে, কিভাবে উঠাচ্ছে দেখেন।
ফাইনালি আমাদের বাইক উঠানো হয়ে যাইতেছে।
এটা আমাদের জাহিদ ভাইয়ের বাইক।
সর্বশেষ হচ্ছে আসিফ ভাইয়ের বাইক, আর এটা হচ্ছে আমার বাইক। লাইফে ফার্স্ট টাইম এভাবে।
হেইয়া, ইয়েস, সাকসেসফুল।
হাসিব ভাই, বাইক তোলার এই অভিজ্ঞতা আমার কাছে একবারেই নতুন।
ভাই নিজের বাইক নিজে ঠেলছি ভয়ে খালি।
যাক, আর আমি যাইতে যাইতে বাইক চলে আসছে উপরে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সব কিছু ঠিক আছে। এবার আমরা এখান থেকে বাইকে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ গুছায় পরবর্তী ডেস্টিনেশনের জন্য রওনা হব। ফাইনালি আমরা হাতিয়া ঘাট থেকে আমাদের নিঝুম দ্বীপের উদ্দেশ্যে রওনা হইতেছি। এই ঘাট দিয়ে বাইক তোলাটা একটা চ্যালেঞ্জ ছিল, যেটা এখানকার লোকজন, লেবার শ্রেণীর যারা আছেন, নিয়মিত লঞ্চের মালামাল, জাহাজের মালামাল ওঠানামা করেন, তাদের মাধ্যমে সম্পন্ন হয়েছে। আর এখন আমরা আপাতত কোথায় যাইতেছি, সকালে আগে নাস্তা করব, এরপরে বাদ বাকি যেখানে যাওয়ার সেখানে যাব। কাছে জিজ্ঞাসা করি আজকে আমাদের প্ল্যানটা কি। আচ্ছা, আজকে আমরা সারাদিন কই কই যাবো আর কি করব?
আমরা আসলে চিন্তা করছিলাম আমাদের লঞ্চ ভিড়তে ভিড়তে শীতের জন্য কুয়াশার জন্য অনেক লেট হতে পারে,
আমরা তো দশটা, নয়টা, দশটা, এগারোটা চিন্তা করছি।
বাট আলহামদুলিল্লাহ আমরা পাঁচটার মধ্যে চলে আসছি। এখন আপাতত প্ল্যান হচ্ছে আমরা আগে যাব উপজেলায়, ওইখানে গিয়ে আমরা নাস্তা করব। নাস্তা করতে করতে আমরা প্ল্যান করব আমরা কি আমরা কি চলে যাব নিঝুম দ্বীপ নাকি হাতিয়াতে আজকে কিছুক্ষণ ঘুরে তারপর নিঝুম দ্বীপ ঢুকবো।
হাতিয়াতে ঘোরার মতো কোন কোন জায়গা আছে?
কমলার দিঘি, লালচর, নিমতলি আছে, নিমতলি।
যেহেতু আমাদের হাতে সময় আছে, আমরা আমার মনে হয় নাস্তা করে সময় নষ্ট না করে ওই জায়গাগুলো ঘুরে শেষ করি।
আসার দিনও ঘুরতে পারবো, আজকেও ঘুরে যেতে পারবো।
ভাই, যাওয়ার দিন প্যারা নেওয়ার দরকার নাই।
ওকে।
শুনলেন তো আপনারা, আমরা চেষ্টা করব, যেহেতু আজকে আমরা আগে আগে নেমে গেছি, আমরা কমলা দিঘি, লালচর, নিঝুম দ্বীপ যাওয়ার আগে হাতিয়াতে যে স্পটগুলো আছে এই স্পটগুলো ঘুরে দেখে এরপরে আমরা ফাইনালি নিঝুম দ্বীপের উদ্দেশ্যে রওনা হব। আর গ্রামে আসলে গ্রামের যে একটা গ্রান, সুন্দর একটা সুবাস বাতাসে, সেটা পাওয়া যায়, এবং এখানটা এসেও সেটার ব্যতিক্রম নয়। আল্লাহ তাআলার অশেষ লীলা খেলা দেখেন, কালকে এই টাইমে আমরা কোথায় ছিলাম আর আল্লাহ আজকে আমাদেরকে এই টাইমে কোথায় নিয়ে আসছে জানি না। আগামীকালকে এই সকালটা কোথায় হবে আমাদের জন্য, আমরা কি থাকবো কিনা নাকি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে সেটাও জানি না। এটাই প্রকৃতির একটি অপার সৌন্দর্য যে আপনার সামনে কি হচ্ছে সেটা আপনারা কিছুই জানবেন না। জীবনের প্রতি পরতে পরতেই আপনাদের জন্য নতুন কিছুর অপেক্ষা করতেছে। আমার মতে প্রতিটা মুহূর্তকে অনুভব করা, প্রতিটা মুহূর্তকে উপভোগ করাই শ্রেয়।
ও অনেকদিন পরে সুন্দর একটি সকালে আপনাদের ভাই আপনাদের সাথে কথা বলতেছে। আসলে এরকম সকালে এরকম পরিবেশে যে হুট করে যদি বাইক থামায় দেয় তাহলে কীরকম হয়, এরকম সকালে আর এরকম পরিবেশে অনেকদিন আপনাদের সাথে কথা বলা হয় না। আলহামদুলিল্লাহ যতটা কুয়াশা দেখতেছি ওই পরিমাণ ঠান্ডা নাই, যে কারণে আশা করি আমরা আমাদের ট্যুরটাকে এনজয় করবো। জানি না নিঝুম দ্বীপে যে কী হবে, এরা কারা। আর এখন আমরা প্রথমে উপজেলা যাব, আর সেখান থেকে আমাদের সকালের নাস্তাটা করব। স্পিড ব্রেকার। ক্ষীরদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বহুমুখী দুর্যোগ আশ্রয় কেন্দ্র, তার মানে এই এলাকা দুর্যোগ প্রবণ, বন্যা জলোচ্ছ্বাস ঝড় তুফান যখনই হয় গ্রামের লোকজন এখানে এসে আশ্রয় নেয়। বাংলাদেশ সরকারের প্রতি অশেষ কৃতজ্ঞতা যে এরকম একটা এরিয়াতে এরকম একটা আশ্রয় কেন্দ্র বানিয়ে এখানকার মানুষের যে দুর্ভোগ কমানো হয়েছে এজন্য। আর আমরা যতটা সামনের দিকে যাচ্ছি ততটাই মনে হয় যেন কুয়াশার দিকে ঢুকে যাচ্ছে, তেমন কিছুই আর দেখা যাচ্ছে না। ভাই অসাধারণ মুহূর্ত, মানে লঞ্চ ঘাটের কাছে এত কুয়াশা নাই, গ্রামের ভিতরে যত কুয়াশা। হোটেলটার নাম মনে নাই। আর নাস্তা করার পরে আমরা চলে আসছি হচ্ছে চেঞ্জিং হোটেলে, মানে লাইফে ফার্স্ট টাইম আমরা হোটেলে আসতেছি কিন্তু থাকবো না। কি করবো, এখানে আমরা ওয়াশরুম করার জন্য ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য আসছি। আর এটা হচ্ছে হোটেল হাতিয়া। আর হ্যাঁ হ্যাঁ হোটেলের নাম হলো হাতিয়া।
হোটেল হাতিয়া।
আর এখানে এসে সবাই সবার মতো ফ্রেশ হয়ে নিতেছে। আর আমাদের এই হাসিব ভাই, this is first time উনি আর আমি হাতিয়া এসেছি।
আমরা যাচ্ছি Nijhum Dwip.
We are feeling so good. আমরা যাচ্ছি হচ্ছে নিঝুম দ্বীপে। আর
We are feeling so good. কিছুক্ষণ আগে রাফাত হেলমেট খালে পড়ে গিয়েছে।
যাই হোক, ওইটা একটা অন্যরকম অভিজ্ঞতা। রাফাত এখন হেলমেট শুকানো নিয়ে ব্যস্ত। আর আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই, কারণ ঢাকা থেকে আসলাম, লঞ্চে ঘুরলাম, অনেক মজা, আড্ডা আড্ডা দিলাম। তাই ভাবতেছি ভিডিও এমনিতে অনেক লম্বা হয়ে গেছে, আর বেশি বড় করবো না। আর এখান থেকে আমরা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকের পরবর্তী ভিডিওতে আমরা হাতিয়াটা ঘুরে দেখব। আর এরপরে আমাদের প্ল্যান হচ্ছে যে দুপুরে খাওয়া দাওয়া করে এখান থেকে নিঝুম দ্বীপের উদ্দেশ্যে রওনা হব।
ইনশাল্লাহ আমরা জুম্মার নামাজ আদায় করে আমরা নিঝুম দ্বীপ ক্যাম্পেইন করবো এবং দুই দিন থাকবো ইনশাল্লাহ, আজকে এবং আগামীকাল।
এখান থেকে জুম্মার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা নিঝুম দ্বীপের উদ্দেশ্যে
সো পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে, S R Z blogs.
শেষ, মানে শেষ একদম।